আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Esita five mg. Tablet Esita five mg এর জেনেরিক নাম হলো ইসিটালোপ্রাম। Tablet Esita five mg এটা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet Esita five mg এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট ইসিটা ফাইভ এমজি কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ইসিটা ফাইভ এমজি কী কাজ করে। ট্যাবলেট ইসিটা ফাইভ এমজি একটি অ্যান্টি ডিপ্রেশন ওষুধ, যার জেনেরিক নেম হলো এসিটালোপ্রাম। এটি সাধারণত যেসব চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলো হলো মানসিক স্বাস্থ্যের সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন বিষণ্ণতা। এটি মেজাজ উন্নত করতে এবং বিষণ্ণতার লক্ষণগুলি কমাতে সাহায্য করে। সাধারণ উদ্বেগজনিত ব্যাধি, অতিরিক্ত উদ্বেগ, অস্থিরতা এবং পেশি টান কমাতে এটি কার্যকর। প্যানিক ডিসঅর্ডার, প্যানিক অ্যাটাক প্রতিরোধে এটি ব্যবহৃত হয়। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটি ওসিডিওর লক্ষণগুলি কমাতে সাহায্য করে। সামাজিক উদ্বেগজনিত ব্যাধি, সামাজিক পরিস্থিতিতে অতিরিক্ত ভয় এবং উদ্বেগ কমাতে এটি ব্যবহার করা হয়। এটি কিভাবে কাজ করে? ইসিটা ফাইভ এমজি হলো একটি সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর। এটি মস্তিষ্কে সেরোটোনিন নামক একটি প্রাকৃতিক রাসায়নিকের মাত্রা বাড়িয়ে কাজ করে। সেরোটোনিন মেজাজ, ঘুম, ক্ষুধা এবং অন্যান্য শারীরিক প্রক্রিয়া নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মস্তিষ্ক মস্তিষ্ককে সেরোটোনিনের ভারসাম্যহীনতাকে বিষণ্ণতা এবং উদ্বেগের কাজ কারণ বলে মনে করা হয়। ইসিটা সেরোটোনিনের পুনর্গ্রহণকে বাধা দিয়ে মস্তিষ্কে সেরোটোনিনের পরিমাণ বাড়ায়, যা মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ইসিটা ফাইভ এমজি ট্যাবলেট এটা খুবই ভালো। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে খাবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ইসিটা ফাইভ এমজি হঠাৎ করে এই ওষুধ সেবন বন্ধ করা উচিত নয়, কারণ এতে উইথড্রল সিনড্রোম দেখা দিতে পারে।
ইসিটা ফাইভ এমজির কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, যৌন ইচ্ছা বা ক্ষমতার পরিবর্তন ইত্যাদির অন্তর্ভুক্ত থাকতে পারে, নাও পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ইসিটা ফাইভ এমজি ট্যাবলেট ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।